একটা গৃহিণী পরিবারের সবাইকে যদি ভালোবাসে, তার সর্বস্ব সব কিছু দিয়েই কিন্তু পরিবারটাকে ভালোবাসে। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো এখানে ভিডিওটা আজকে স্টার্ট করলাম সকালে নাস্তা বানানো দিয়েই। এই তো এখানে আলু ভাজিটা করে নিচ্ছি, কারণ প্রতিদিন তো সবসময় এক জিনিস খেতে ভালো লাগে না। তো এখানে মোটা মোটা করে আলু ভাজিটা করেছি। আপনারা সবাই জানেন যে আমার হাতে একটু সমস্যা, হাতের ব্যথার কারণে সেরকমভাবে চিকন করে কাটতে পারি নাই। তো এক পাশে চুলা আলু ভাজিটা করে বসিয়ে দিলাম, মানে আলু ভাজিটা বসিয়ে দিয়েছি। আর এক পাশে চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম, রুটি ভেজে নেব। আর এই রুটিগুলো আমি রাতের বেলা বানিয়ে রাখছিলাম, মানে সকালবেলা হয় কি ভাত রান্না করা লাগে, সোহানের বাবার খাবার দিতে হয়, এই কারণে কিন্তু মানে সকালে একটু চাপ পড়ে যায়। তাই তো রুটিগুলো ভেজে নিচ্ছি। মানে অবসর সময় এই কাজগুলো করে রাখলে সকালবেলা কিন্তু বেশ ভালো একটু সুবিধা মনে হয়। আজকে যা ভালো বুঝতে পারলাম। তাই রুটিগুলো কিন্তু আমি এভাবে ভেজে নেব। আর এই রুটিগুলো আমার পরিবার সবাই পছন্দ করে, কারণ অনেক সফট হয় রুটিগুলো, আর প্রতিটা রুটি এভাবে ফুলে ওঠে। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিচ্ছি, যারা আমার ভিডিওটা ধৈর্য সহ দেখতেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকেই আমার ভিডিওটা আর বেশ কিছু মানুষের কাছে পৌঁছাবে। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেন নাই প্লিজ তারা করে দিবেন। আর আজকে প্রথম যারা আমার ভিডিওতে ভিজিট করেছেন, ভিডিওটা দেখতে দেখতে কোনো জায়গায় যদি ভালো লেগে থাকে তো চাইলে আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন। তাই তো এখন কিন্তু সবাই ঘুমিয়ে আসছে, বাচ্চারাও ঘুমিয়ে আছে, সোহানের বাবাও ঘুমিয়ে আছে। তাই রুটিগুলো আর আলু ভাজি করে নিয়েছি, সাথে অন্য কাজ করে নিয়েছি। আর এই যে রাতের বেলা কারেন্ট ছিল না, সোহানের বাবা ওই যে বুট নিয়ে আসছিল, তাই সবাই একসাথে বসে বসে খেয়ে এখানে এইভাবে রেখে দিয়েছিলাম, মানে সবাই বসে খেয়েছে একসাথে। রাতের বেলা কারেন্ট না থাকলে কিন্তু আমরা এগুলাই করে থাকি, তাই সবসময় শেয়ার করি না, আজকে শেয়ার করলাম। এখানে সিমের দানা আর ছোলা বুট যেটা ওইটা নিয়ে আসছিল ভাজা, তা সবাই মিলে মানে সবাই বসে বসে খেয়েছি। মানে সোহানে খায় না, সোহান আমাকে মানে খোসাগুলো ছাড়িয়ে দিয়েছে, আমি খেয়েছি। তাই ঘরটা মানে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা ঘরে থেকে মানে যারা কাজে যায়, কাজে বাইরে না আগে যদি ঘরটাকে একটু ঝাড়ু দেওয়া যায় তাছাড়া বলে অনেকটাই ভালো হয়। তে তো আরও কাজ করে নিয়েছি, সোহানকেও ঘুম থেকে জাগিয়ে নিয়েছি, মানে ওকে হাত মুখ ধুতে পাঠিয়ে দিয়েছি, ও স্কুলে যাবে। আর এই পর্যায়ে সোহানের বাবার নাস্তাটা আমি দিয়ে দিলাম, তো সে খাচ্ছে। এখানে তিনটা রুটি দিয়েছিলাম, তিনটা রুটি খায় নাই, একটা রুটি খেয়ে আরেকটা রুটির অর্ধেকটা খেয়েছিল। আসলে তার অভ্যাস কি সকালবেলা সে খেতে চায় না। তো সে নাস্তা করে যাওয়ার পর আমি ঘরে টুকটাক অনেক কিছু কাজ করে নিয়েছি। আপনাদের সাথে তো প্রতিদিন এক জিনিস শেয়ার করলে দেখতে ভালো লাগবে না, আর আমারও ইচ্ছা করে না যে প্রতিদিন আপনাদের সাথে একই জিনিস শেয়ার করি। তো এখানে বেশ কিছু গাছ ছিল আমার, গাছগুলো মরে গিয়েছে, যে বাড়িতে গিয়েছিলাম, আবার বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো মানে ভালোই মরে গিয়েছে, টবগুলো খালি। তো এই টবগুলো তো খালি পড়ে আছে, ভাবলাম যে টবের ভিতরে মাটিগুলো নামিয়ে তারপরে এখানে কিছু মানে সবজির কোটাকাটি দিয়ে তারপরে এইগুলো একটু রাখবো, জৈব সার যেটা বলো ওইটাই বানিয়েবো, পরে প্রতি গাছ লাগবো। তো এখানে আমি কিছু গোবরের যে শুকনো এটা ওইটাই দিয়ে দিলাম। আর এখানে কমলি শাক, কলা গাছের, কাঁচকলা গাছের খোসা সব কিছু মিলেই কিন্তু এখানে দিয়েছি। ডিমের যে গুঁড়া করা ছিল ব্লেন্ডার করে নিয়েছিলাম, সেগুলা সব দিয়ে এখানে রেখে দিলাম। এটা একটু পছন্দ হলে পরে প্রতি গাছ লাগাবো। তো এটা কাজ করে এসে হাত মুখ ধুয়ে এসে সোহানের বাবা রাতের বেলা জাম নিয়ে আসছিল, তাই সেইগুলো একটু বের করে নিচ্ছি। আর মনে হয় যে জামের সিজনটা শেষ হয়ে যাচ্ছে, জামটা খেতে পেলে কিন্তু বেশি ভালো হয়, কারণ আমার শরীরে তো রক্ত শূন্যতা আছে, এই কারণে কিন্তু আমাদের ঘরে ঘন ঘন জাম আনা হচ্ছে। আজকের জামগুলা বেশ ভালোই বড় বড় দেখা যাচ্ছে, কিন্তু অতটা মানে যে রসালো সেরকম না। যে অনেক জাম আছে ছোটো জাম কিন্তু খেতে ভালো লাগে, এটা একটু মানে টক জাতীয় ছিল জামটা, বেশি মিষ্টি ছিল না। আর আম তো আমার ছোটো ছিল অনেক পছন্দ করে, তা আমি তো একটু বাইরে যাব, তাই তো বাচ্চাদেরকে মানে ছোটো ছেলেকে আম কাটতে দিয়ে দিলাম, ও বসে বসে খাবে। আর বড় ছেলে স্কুল থেকে এসে পড়ছে, সোহান স্কুল থেকে এসে পড়ছে, সোহানের নাস্তাটাও আমি দিয়ে দিচ্ছি। তোরা দুনো ভাই বিছানায় বসে বসে খাবে আর টিভি দেখবে। আর এই ফাঁকে মানে ওদের খাওয়া নাস্তা করে শেষ করে সোহানকে ওষুধ খাইয়ে পরে কিন্তু আমি যাব বাহিরে। তো ওদের নাস্তাটা দিয়ে দিচ্ছি, নাস্তাটা বসে খাচ্ছে। আর আমার ছোটো ছেলে আম অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে। এখন তো আমের সিজন না, আম সবসময় আমার ঘরে থাকবে, আমের সিজন যে পর্যন্ত শেষ না হবে এ পর্যন্ত থাকবে। সিজন শেষ হয়ে গেলে ওর জন্য ফ্রিজে, ডিপ ফ্রিজে আম রেখে দিই। গত বছর 7 কেজি আম রেখে দিয়েছিলাম ডিপে।
পরে অনেক দিন আগেই খেয়েছে। তো এবার রাখবো, মানে যখন সিজন শেষের দিকে আসবে তখন রেখে দেবো রূপালি আমগুলো, ওইগুলো রাখলে খুব ভালো হয়, খেতেও ভালো লাগে। তা এই তো বাইরে গিয়েছিলাম, বাজারে গিয়েছিলাম। তা আমার মানে যে রিক্সায় আসছি এই রিক্সাওয়ালা মানে এখানে 50 কেজি চাল আনছি, তাই 25 কেজি 25 কেজি করে তুলে দিয়েছে। আর এখানে এই যে বিলটা দিয়ে দিলাম, এখানে 80 টাকা বিল দেওয়া লাগছে তাকে। তো এই তো বিলটা দিয়ে দিয়েছি। আর এই যে বাজারগুলো আনছি, আর এই বাজারগুলো আনলাম। এই যে ভিডিও শুরুতে যে বলছিলাম, একটা গৃহিণী একটা সংসারকে কিন্তু মানে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসে। আর সংসারের মানুষ কিভাবে ভালো থাকবে না থাকবে সেই চিন্তা ভাবনাই কিন্তু করে। তা আমি আমার হাজব্যান্ডের চিন্তা ভাবনা করেই কিন্তু আমি এই কাজগুলো আমার হাসি মুখে করে নিই, সংসার সামলিয়েও তারপরে আমার এই বাকি বাড়তি কাজগুলো করা লাগে। কারণ হাজব্যান্ড আসে রাত্রে 10টা 11টা বাজে, তখন বাজার নিয়ে আসবে, কষ্ট হবে তার, সারাদিন দোকানদারি করে আবার বাজার করবে, তো এটা আমার কাছে অনেক খারাপ লাগে। এই কারণে আমি কি করি, আমার সংসার সামলিয়ে আমি কিন্তু যতটুকু আমার নিজের জন্য সময়টা বের করি, ওই সময়টা তার জন্য আমি দেওয়ার জন্য চেষ্টা করে থাকি, যে তার উপকারের জন্য আসি। এটাই প্রতিটা গৃহিণী কিন্তু মানে কে কী করে আমি জানি না, আমার পক্ষ থেকে মানে আমার যতটুকু সম্ভব আমার হাজব্যান্ডের পাশে থাকার জন্য অতটুকু আমি থাকার জন্য চেষ্টা করি এবং থেকে থাকি। তো এই তো বাজারগুলো নিয়ে আসছি, এখানে বেশি কিছু আনছি না, যা আনছি আলহামদুলিল্লাহ তাও এখানে ভালোই আনা হয়েছে। আমি মহিলা মানুষ আন্দাজ যা আনছি। আর এখানে যে একটা পার্সেল মানে সোহানের বাবা অর্ডার করছিল, কি অর্ডার করছিল আমি জানি না, তাই সোহান বাবা বললো যে পার্সেলটা আমাকে রিসিভ করার জন্য। তাই তো পার্সেলটা আমি রিসিভ করলাম। তাই সোহান বাবা বলছে একটু খুলে দেখে আনতে। তাই তো আমি বলতেছি ভাইয়াটাকে যে ভাই আমাকে একটু খুলে দেখিয়ে দেন, মানে যা যা দিছে সব কিছু ঠিক আছে কি না। তাই তো ভাইয়া খুলতেছে। এটা আপনাদের সাথে পরে প্রতি ভিডিওতে শেয়ার করবো, আজকে শেয়ার করবো না। তাই তো আজকে রান্না বান্না করছি, আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ সব কিছুই কিন্তু ভালো লাগে না সব দিন। তা অনেকটাই টায়ার্ড ছিলাম, এই কারণে আর শেয়ার করছি না। তা আপনাদের সাথে কথা বলতে বলতে এখান থেকে বিদায় নেব। দেখাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।